নমস্কার বন্ধুরা, আমার নাম গোপাল রয়। আজকে বানাবো একটা জগন্নাথ ঠাকুরের জন্য রথ। এর আগে যে আমি একটা জগন্নাথ ঠাকুর বানিয়েছি সেটা তো দেখেছোই। আজকে বানাবো রথ। আর ওই জগন্নাথ ঠাকুরটা যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটার পরে দেখে নেবে। রথ বানানোর জন্য প্রথমে কার্ডবোর্ড কেটে একটুখানি নিচের যে প্রসেসটা হবে সেটার জন্য একটা ডিজাইন করে নিলাম পুরীর রথের মতন, ওরকম দুটো করেছি। আর এরকম গোল গোল করে চাকা কেটে তিনটা করে জোড়া লাগিয়ে একটি করে চাকা বানিয়েছি এবং ওই চাকার ওপরের মানে যেটা আর কি মাটির সাথে থাকবে সেই জায়গাটাতে তো অমিশ্রণ হয়ে আছে, সেই জন্য এখানে একটা কাগজ লাগিয়ে নিলাম। এইভাবে দুটি করে চারটি চাকা তৈরি করে একটি কাঠের মধ্যে দুটি করে চাকা লাগিয়ে নিলাম আর দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। তারপর যে চাকা লাগানোর জন্য রেডি করে রেখেছি সেটা আমাদের চাকা লাগিয়ে সেলোটেপ মেরে নিলাম। তো হয়ে গেল আমার নিচের অবস্থাটা। আর ওপরে আর একটু উঁচু করার জন্য মাঝখানে একটা কার্ডবোর্ডের রোল করে লাগিয়ে দিয়েছি আঠা দিয়ে। আর এরকম বইয়ের পিসটা একসাথে চারটা নিয়ে এরকম একটা রোল করে নিতে হবে এবং তারপরে আর একটা শুধু সিঙ্গেল একটা পৃষ্ঠা নিয়ে এর উপরে আরেকবার দিয়ে দিতে হবে, যাতে আঠা দিলে এই চার পাঁচটা পৃষ্ঠায় একসাথে লেগে থাকতে পারে। আর এই রোলগুলো দিয়ে কী করবো সেটা তো এক্ষুনি দেখতে পারবে। তার জন্য এটাকে রং করতে হবে। রং করার জন্য তিনটা রং বেছে নিয়েছি আমি, গোলাপি, হালকা হলুদ আর হচ্ছে লাল রং। এই তিনটা কালার দিয়ে রং করে নিচ্ছি। আর এই লম্বা লম্বা যে লাঠির মতন জিনিসটা, এটা দিয়ে কী করবো বলো তো? এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের যে যেখানে আর কি বসাবো তার চারদিক দিয়ে বাউন্ডারি দেওয়ার জন্য এইটা বানিয়েছি। আর বড় বড় যেগুলা ওগুলাকে খুঁটি হিসাবে ব্যবহার করব। আর তারপরে এই চারটাকে আর ওই ছোটো তিনটাকে লাগিয়ে নিলাম আঠার সাহায্যে। আমার কাছে এরকম একটা বক্স ছিল, তার মধ্যে আঠা দিয়ে এরকম কার্ডবোর্ড লাগিয়ে নিলাম। কার্ডবোর্ডের মাথা দিকটা একটু রাউন্ড করে কেটে নিয়েছি আর ওপরে যে পাতলা লেয়ারটা থাকে সেটা উঠিয়ে নিয়েছি একটা ডিজাইন করার জন্য। তারপর মাথার দিকটা এভাবে চেপে লাগিয়ে দিলাম। আর মাঝখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই লালের ওপরে একটু হলুদ করে দিলাম। এরপর জগন্নাথ ঠাকুরের রথের ওপরে এই চূড়াটা বসিয়ে দিলাম। আর এরকম আমি কয়েকটা কাগজকে লম্বা লম্বা করে কেটে সবুজ আর লাল দিয়ে রং করে এরকম রথের চারিদিক দিয়ে লাগিয়ে নিয়েছি। আর আমার রথের সাইজ অনুযায়ী আমার মোট চব্বিশটা লেগেছে এখানে। আর আমার কাছে রথ সাজানোর মতন তেমন কিছুই ছিল না, তার জন্য এরকম কাগজকে পাহাড়ের মতন কেটে লাগিয়ে নিলাম চারিদিক দিয়ে, নিচে ওপরে। আর জগন্নাথ ঠাকুরের যে বসার যে জায়গাটা তার উপরেও লাগিয়ে নিয়েছি এবং চূড়াটার নিচের দিকেও লাগিয়ে নিয়েছি একটু উল্টা করে। আর জগন্নাথ ঠাকুরের পিছনে যেটা দিয়েছি সেটাও একই রকম, শুধু একটুখানি ছোটো ছোটো করে কেটেছি এই রাউন্ডগুলো। এরপর একটা চায়ের কাপকে ফুলের ডিজাইন করে লাল রং করে এ দিয়ে দিলাম চূড়ার ওপরে, আর একটি পতাকা লাগিয়ে নিলাম। তো আমার রথ তৈরি হয়ে গেলো। কেমন হয়েছে তা কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও।
Jagannath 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 Jagannath.